কিভাবে যাইবে ওপারে? প্রভাত বেলাতে গুরু মন্ত্র নিয়ে তালা মারো দেহ ঘরে। লুটেরা যদি লুটে নিতে আসে গোপন ঘরের চাবি, ভক্তের কাছে রেখে দাও তাহা রাধিকা যেখানে বসি। যতনে রহিবে পূজার অর্ঘ্য প্রভুর গলার মালা, ভক্তের সাথে মিলিবে ভগবান, দূর হবে ভবজালা, দূর হবে ভবজালা। তো সুধী মণ্ডলী, আমি আপনাদের কাছে বলেছি ভাষাগতভাবে কিছু জিনিস নিয়ে আমরা, আমি খুলনা আপনার ইউনিভার্সিটির কাছে আমার একটা পাঠ ছিল, ওখানে পাঠ করতে গেলে পরে প্রায় হাজার তিনেকের মতো শ্রোতা উপস্থিত হয়েছিলেন। মাঝখানে একটা ছেলে দাঁড়িয়ে আপনার কমিটির কাছে বলতেছে, আমি পাঠকের কাছে একটা প্রশ্ন করতে চাই। তা কমিটি বলতেছিল আপনি একটা কাগজে লিখে দেন। ও বলতেছিল না, আমি সরাসরি তার কাছে এটা জিজ্ঞাসা করব। তা আমি বললাম যে তুমি বলো তাহলে কি বলতে চাও। তো আমি জিজ্ঞাসা করলাম যে কি করো তুমি? তখন বলল যে আমি খুলনা এই ইউনিভার্সিটিতে থার্ড ইয়ারের অনার্সের ছাত্র, অনার্সের ছাত্র আমি। তা আমি বললাম ঠিক আছে তুমি বলো। তো বলতেছে পাঠক মশাই, মা কালীর উপর, মা কালী বাবা শিব ঠাকুরের উপরে দিগম্বরী হয়ে দাঁড়িয়ে আছে। যে মা উলঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে, দিগম্বরী হয়ে দাঁড়িয়ে আছে, বিবস্ত্রা হয়ে দাঁড়িয়ে আছে, সেই মাকে কি পূজা করা যায়? সেই মাকে কি পূজা করা যায়? তখন আমি বললাম যে তাহলে তুমি একটা কাজ করো, আমার কাছে একটা নতুন ডায়েরি আছে আর আমার একটা কলম আছে, আমার এই ডায়েরিতে দেখো, তুমি এই ডায়েরিটা নিয়ে যাবে আর এই কলমটা নিয়ে যাবে। তো বললো আমি এটা দিয়ে কি করব? আমি বললাম এই ডায়েরিটা আর কলমটা নিয়ে যাবে, এই খুলনায় তোমার মতো শয়তান আর কতগুলো আছে তার একটা লিস্ট আমারে দেবে। কেননা মা যে ল্যাংটা, এটা তুমি দেখলে কি করে আগে তাই বলো। ইসলাম বলেছে মায়ের পায়ের নিচে বেহেশত, সনাতন বলেছে মায়ের পায়ের নিচে স্বর্গ। তাহলে যেখানে সন্তানের শেষ সত্তা, যেখানের কৃপা না হলে পারে জগৎকে চেনা যায় না, সেই জায়গা থেকে তোমার চোখ আপনার এই সাদৃশ্য সত্তা আসরিক পরিধিতে লাভ করলে কি করে তাই বলো। তা আমি বললাম তুমি আমার কাছে শোনো, আমি বীরেন মৈত্র নয়, আমার মতো একটা অপদার্থ সন্তান জন্ম দিতে আমার মা দিগম্বরী হয়েছিলেন। এই জগতে কোনো মা দিগম্বরী না হয়ে সন্তান দান করতে পারে না, পারে না।
আপনার তাকে একটা সন্তানকে দান করতে হলে যদি মাকে দিগম্বরী হতে হয়, তাহলে নিত্য প্রসবিনী যাকে বলে, তার কাপড় পরার সময়টা কোন সময়? এই ধরিত্রীকে বলা হয় নিত্য প্রসবিনী। পলে পলে ক্ষণে ক্ষণে আপনার সে সন্তান দান করতেছে। তাই কাপড় পরা আপনাদের আছে জানা, আপনার রামচন্দ্র যখন আপনার সীতাকে রেখে হরিণের পিছনে গিয়েছিল, এসে দেখতে পায় সীতা আপনার কোথায়, তার কোনো উত্তর নেই। তখন হন্যে হয়ে আপনার ঘুরতেছিল বনের ভিতরে গিয়ে আপনার সুগ্রীব আর হনুমানের সাথে দেখা হয়। কারণ সুগ্রীবকে বালিরাজ তখন আপনার তাড়িয়ে দিয়েছিল, রাজ্যচ্যুত হয়ে হনুমানকে নিয়ে বসেছিল বনের ভিতরে। রামচন্দ্র খুঁজতে খুঁজতে গিয়ে আপনার দেখা পায় আপনার ওই হনুমান আর সুগ্রীবকে। তখন জিজ্ঞাসা করেছিল রাম সুগ্রীবের কাছে, তুমি কি আমার সীতাকে দেখেছ? তা আপনার বলতেছিল সুগ্রীব যে আমি তো সীতাকে দেখ চিনি না, তবে একটা নারী অপরূপ রূপ মাধুর্যে গড়া, মনে হয় যেন সোনায় সোহাগা দিতে সৃষ্টিকর্তার কোনো কার্পণ্যতা ছিল না, বিচিত্র ধারার মধ্যে বৈচিত্র্য সমস্ত রূপের বাঁশরি দিয়ে মনে হয় যেন সাজিয়েছে তাকে। এমন একটা নারীকে রাবণ উপহার নিয়ে যায় ছিনিয়ে, আর ওই মহিষী নারী লক্ষণ লক্ষণ বলে চিৎকার করেছিল। সাড়া না পেয়ে যাবার সময় তার অঞ্চল বেঁধে আপনার কিছু জিনিস হয়তো পুটলি আকারে ফেলে গেছে, দেখো তো এটা তোমার সীতার কিনা। আপনার রাম ধরার আগে লক্ষণ আপনার লুফে নিল। লক্ষণ আপনার ওই পুটলিটা খুলে প্রথম আপনার মুকুট ধরেছিল, মাথার মুকুট ধরে বারবার আপনার এটাকে ঘুরিয়ে দেখতে পায়, মুকুট লক্ষণ দর্শন করতে পারল না। এই মুকুট তার মার কিনা বলতে পারল না। কেন? কারণ লক্ষণ জীবনে কখনো সীতার মুখের দিকে তাকায়নি। এরপরে বাজুবদ্ধ ধরে, বাজুবদ্ধ আপনার চিনতে পারেনি, কারণ কখনোই সীতা সীতার বাহুর দিকে তার দৃষ্টি নিবদ্ধ হয়নি। এরপরে পায়ের মল যখন ধরেছিল, চোখের জলে ব্যক্ত করে বলেছিল, দাদা এটাই আমার মায়ের পায়ের মল, নিত্য পূজা দিতে গিয়ে আমি এই মল মায়ের পায়ে করেছি দর্শন। তাহলে আপনার চোখটা উপরে গেল কেন? আজকে আমরা এই তত্ত্ব কথা জানি না বিধায় আমরা কখনো কখনো নিজেদেরকে মোড়ের মধ্যে প্রবেশ করে। আপনারা অবশ্যই কালী তত্ত্ব না জানলে পারে কৃষ্ণ তত্ত্ব জানা যায় না। কেননা গৌতমীয় তন্ত্রে দেখবেন বলা হয়েছে, য কৃষ্ণ শৈব দুর্গা সাত য দুর্গা কৃষ্ণ এ বস, যে দুর্গা সেই কৃষ্ণ, যে কৃষ্ণ সেই দুর্গা। আপনার ডক্টর মহানামৃত ব্রহ্মচারীর শিষ্য থাকতে পারেন এখানে অনেকে। ডক্টর মহানামৃত ব্রহ্মচারীর গৌর কথা বই পড়ে দেখেন, সেখানে বলা হয়েছে য গৌর শৈব কালী শত, য কালী গৌর এ বস, অর্থাৎ যে গৌর সেই কালী, যে কালী সেই গৌর। আপনার সৃষ্টির আগে যখন আপনার এই সৃষ্টি ধারা আনার তরে, যখন পরব্রহ্ম আপনার আপনার এই সৃষ্টিকে আনার তরে মায়াকে তার হৃদয় থেকে আলাদা করে আপনার বলেছিল, মম হৃৎপদ্ম হতে তোমা করিলাম সৃজন, তুমি হবে শক্তি স্বরূপিণী, আমি শক্তিমান। অর্থাৎ একই ধারা বয় এ থেকে সৃষ্টির জন্য আপনার মায়া, অর্থাৎ একটা যোগ মায়া, একটা মহামায়া। দেখবেন কোন এক সময় আপনারা পূর্ণিমা তিথিতে আমার লক্ষ্মী মায়েরা দেখবেন আপনার ধন্যের মধ্যে বা ধানের মধ্যে বা উপরে লক্ষ্মীকে একটা পাত্রে বসিয়ে তারপরে পূজা করে দেখবেন। পূজা করে ওই লক্ষ্মীকে যখন আপনি পূজা করেন তখন আপনার মন্ত্র পড়েন, আমরা তখন মায়ের কাছে প্রার্থনা দেহি, আপনার দান করি, আমরা প্রার্থনা করি মায়ের কাছে, ধনং দেহি, বিদ্যাং দেহি, রূপং দেহি, পুত্র দেহি, যশ দেহি আমরা বলে থাকি। তাহলে একটা মায়ের কাছে আমি আপনার ধন জন প্রার্থনা করতেছি। যখন কৃষ্ণের বাম অঙ্গ সম্ভূত সত্তা জগৎ লক্ষ্মীকে যখন আমরা পূজা করি তখন আমরা কেউ ধন জন চাই না। আমরা তখন মাথা নত করে মায়ের কাছে প্রার্থনা করে বলি, হে মা জগৎ লক্ষ্মী, তুমি আমাদের সমস্ত আসুরিক সত্তা বিনষ্ট করে তুমি কৃষ্ণ প্রেম পদ্মে আমাদেরকে পৌঁছে দিও। অর্থাৎ একটা যোগমায়া, একটা মহামায়া। যখন সৃষ্টির মধ্যে রয় তখন তাকে মহামায়া কয়, আর সৃষ্টির বাইরে যখন তিনি হয় তখন তাকে যোগমায়া বলে শুধায়। সৃষ্টির মাঝে আপনার মহামায়া আর সৃষ্টির বাইরে যোগমায়া। এমনি করে আমি আপনাদের কাছে বলি, সেটি হলো আপনারা যারা এখানে বসে আছেন আপনারা দেখবেন মা আপনার একটা মুন্ডমালা গলায় নিয়েছে। অনেকে আমরা অনেক প্রকারের খারাপ কথা বলে থাকে, আমরা বলি মা অসুরদের কেটে অসুরদের মালা মাথা মস্তক আপনার গলায় নিয়েছে। এটা সত্য নয়। আপনার যারা এখানে শিক্ষিত সমাজ আছেন ভালো বুঝবেন আপনারা, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ মিলে কয়টা অক্ষর ছিল? বাউন্নটা। আপনার বিজ্ঞানীরা এখন বা বৈয়াকরণিকরা দেখবেন তার ভিতর থেকে দুই তিনটা শব্দ ইতিমধ্যেই আপনার ডিলিট করে দিয়েছে। ডাবল ডি ডাবল লি, আপনার দুটো বর একটা নেই, দুটো নোয়ার একটা নেই, এরকম হয়ে গেছে হয়ে গেছে। কিন্তু সুধীজন যারা আছেন তা আপনারা আপনারা আমার কথা বুঝবেন। সেটি হলো আপনার দৌরাত্মে আপনি কিছু শব্দ বাদ দিয়েছেন, কিন্তু ওর ভিতরে দেখবেন তিনটি স আছে, একটা তালবস্য, একটা মধ্যাহ্ন স, একটা দন্তান্ন স আছে কিনা বলেন। তাহলে এই তিনটি স দুটো স বাদ দিয়ে একটা স দিয়ে চালানো যেত না?
বলেন, এই তিনটি স্বর ভিতরে একটা স্বর রেখে দুইটা স্বর বাদ দিয়ে আমরা চালাতে পারতাম, কিন্তু কেন পারলেন না? কারণ এই ত্রিশ হাজার জয় নয়, তার পক্ষে কৃষ্ণ ভক্তি পাওয়া সম্ভব নয়। এই ত্রিশ হর মধ্যেই সৃষ্টি স্থিতি প্রলয় আপনার লিপিবদ্ধ রয়। আমি ব্যাখ্যা করে শোনাবো। মা আপনার মুন্ড মালা গলায় পড়েছেন জগৎবাসীকে দেখানোর পরে। স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ, এই বাউন্নটা অক্ষর ছিল। স্বরবর্ণ যে বর্ণ নিজে নিজে উচ্চারিত হতে পারে, অন্য বর্ণের সহযোগিতা না লয়, তাহাকে স্বরবর্ণ বলে শুধায় শুধায়। আর যে বর্ণ নিজে নিজে উচ্চারিত হতে পারে না, অন্য বর্ণের সহযোগিতা লয়, তাহাকে ব্যঞ্জন বর্ণ বলে শুধায়। তাহলে স্বরবর্ণ ঈশ্বর নিজেই স্বয়ং সম্পূর্ণ, আর ব্যঞ্জন বর্ণ আমরা জীব, আমরা ঈশ্বর ছাড়া কখনো স্বয়ং সম্পূর্ণ নই। এই কারণে ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ মিলে মা বাউান্নটা মুন্ডমালা গলায় নিলেন।